আসসালামু আলাইকুম। বিএনপির মনোনয়ন ধাক্কা এবং হেভিওয়েট নেতাদের বাদ, তারেক রহমানের কৌশলে কি লুকিয়ে আছে? শুধু কি মনোনয়ন বঞ্চনা, নাকি এর পিছনে লুকিয়ে আছে আরো গভীর কোনো রাজনৈতিক খেলা? বিএনপি দুর্দিনের কাণ্ডারি, রাজপথের লড়াই সেই ত্যাগী নেতাদের হঠাৎ সরিয়ে দেওয়া কি কেবল কৌশলগত সিদ্ধান্ত, নাকি দলের ভিতরে চলছে এক ধরনের শক্তির পুনর্বিন্যাস? ত্রিদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি দুশো তিরানব্বইটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছেন, কিন্তু তালিকা প্রকাশের পর থেকে দলের ভিতরে শুরু হয়েছে তীব্র ক্ষোভ এবং হতাশা আর আলোচনা। অনেকেই বলছেন এই তালিকা যেন দলের হৃদয় ভূমিতে ভূমিকম্প তৈরি করছে। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন এটি কেবলমাত্র প্রাথমিক তালিকা। তবুও প্রশ্ন উঠছে, কেন দলীয় ত্যাগীদের হেভিওয়েট নেতাদের বাদ দেওয়া হলো? রাজনৈতিক বিশ্লেষকের মতে লন্ডনে বসে tarek rahman এই যে সিদ্ধান্তের মাধ্যমে দলের ভবিষ্যৎ নেতৃত্ব এবং পুনর্গঠনের এক নতুন কৌশল নিয়েছেন। চলুন দেখে নেওয়া যাক বিএনপি যে দশজন হেভিওয়েট নেতাদের বাদ দেওয়া হয়েছে এবং সম্ভাব্য কারণ কি হতে পারে। নাম্বার এক, রুহুল কবির রিজভী, বিএনপির সবচেয়ে নির্ভরযোগ্য মুখ এবং দুঃসময় সৈনিক ওয়ান ইলেভেনে শেখ হাসিনার কঠিন শাসন আমলে যখন দলের শীর্ষ নেতারা আত্মগোপনে ছিলেন, ঠিক তখনই তিনি প্রতিদিন সংবাদ সম্মেলন করে দলের অস্তিত্ব ধরিয়ে রেখেছিলেন। তার সম্ভাব্য কারণ দলের সূত্র বলছে তাকে নির্বাচনের মাঠে না পাঠিয়ে কেন্দ্রীয় সাংগঠনিক দায়িত্ব রাখার পরিকল্পনা থাকতে পারে। তবে তৃণমূল নেতারা এই সিদ্ধান্তে অসন্তুষ্ট। নাম্বার দুই, ব্যারিস্টার রুমিন ফারহানা, তরুণ প্রজন্মের কাছে বিএনপির সবচেয়ে জনপ্রিয় নারীর মুখ। বুদ্ধিদীপ্ত বক্তব্য এবং যুক্তি দিয়ে তিনি সরকারের কটাক্ষ সমালোচনা হিসাবে পরিচিত। সম্ভাব্য কারণ আসনটি জোটের শরিক দলের জন্য রাখা হয়েছে। বিকল্প হিসাবে তাকে পরবর্তীতে সংরক্ষিত নারী আসনে পুনরায় সংসদে আনা হতে পারে। নাম্বার তিন, শামসুজ্জামান দুদু, দলের ভাইস চেয়ারম্যান এবং এক সময় আগুন ঝরা ছাত্র নেতা ছিলেন, কিন্তু সম্প্রতি এক বিতর্ক মন্তব্যের কারণে বিএনপির কর্মীরা প্রস্রাব করলে এই নান্নাফন্না বাচ্চারা ভেসে যাবে, দলীয় ভাবমূর্তিকে নষ্ট করছে। তার সম্ভাব্য কারণ দল এখন দায়িত্বশীল ইমেজে যেতে চাইছে, তাই তাকে এবার সরিয়ে নেওয়া হয়েছে। নাম্বার চার, ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, বিএনপির প্রতিষ্ঠিত সদস্য, সাবেক স্পিকার এবং এক সময় অস্থায়ী রাষ্ট্রপতি। দল বয়োজ্যেষ্ঠদের পরিবর্তনে তরুণ প্রজন্ম নেতৃত্বকে এগিয়ে দিতে চাইছে, তাই এবার তাকে নমিনেশন দেওয়া হয়নি। নাম্বার পাঁচ, আমির খসরু মাহমুদ চৌধুরী, অর্থনীতি দক্ষ কূটনীতি নেতা, দীর্ঘদিন ধরে বিএনপির মুখপাত্র হিসেবে কাজ করছেন। তার সম্ভাব্য কারণ দল তাকে নির্বাচনের লড়াইয়ের পরবর্তীতে আন্তর্জাতিক লবিং ও নীতি নির্ধারণে ব্যস্ত রাখার পরিকল্পনা করছে।
নাম্বার ছয়, গয়েশ্বর চন্দ্র রায়, রাজপথের সক্রিয় সাহসী নেতা এবং তৃণমূল ভিত্তিক নেতা। সম্ভাব্য কারণ তাকে সরাসরি মাঠে না পাঠিয়ে নির্বাচনের সেল বা সমন্বয়ের টিম রাখার সম্ভাবনা রয়েছে। নাম্বার সাত, ডক্টর আব্দুল মঈন খান, দলের নীতি নির্ধারক, চিন্তাশীল মুখ। সম্ভাব্য কারণ তিনি দলীয় নীতিমালা প্রণয়ন এবং কৌশল নির্ধারণে ব্যস্ত থাকবেন বলে নির্বাচনে তিনি অংশ নিচ্ছেন না। নাম্বার আট, সেলিনা রহমান, দলের স্থায়ী কমিটির একমাত্র সিনিয়র নারী সদস্য। সম্ভাব্য কারণ দলের নেতৃত্ব পরিবর্তন আনতে চাইছে, নতুন মুখকে সুযোগ দিতে চায়। নাম্বার নয়, মির্জা আব্বাস, আন্দোলনের পুরোপুরি সৈনিক এবং প্রভাবশালী সংগঠন। সম্ভাব্য কারণ স্বাস্থ্যগত সমস্যা এবং মামলা জটিলতার কারণে তাকে সাময়িকভাবে বাদ দেওয়া হয়েছে। নাম্বার দশ, মাহবুবুর রহমান, সাবেক সেনাপ্রধান এবং সংসদ সদস্য। সম্ভাব্য কারণ দল চাইছে রাজনৈতিক ময়দানে নতুনদের প্রাধান্য দিতে, তাই তাকে এবার বাদ দেওয়া হয়েছে। লন্ডন থেকে নতুন বিএনপি গঠনের ইঙ্গিত। রাজনৈতিক বিশ্লেষকের এক অংশের মতে tarek rahman বিএনপিকে নতুনভাবে সাজাতে চাইছেন। তিনি তরুণ ও পরিচ্ছন্ন ভাবমূর্তি নেতাদের সামনে আনতে চাইছেন, যেন আগামী রাজনীতিতে বিএনপি নতুন রূপে আত্মপ্রকাশ করতে পারে। মনোনয়ন বঞ্চিত নেতারা আপাতত নীরব, কিন্তু ভিতরে ভিতরে চলছে দেশ জুড়ে অস্থিরতা। রাজপথের লড়াই সৈনিকদের বাদ দিয়ে নতুনদের অগ্রাধিকার দেওয়ায় প্রশ্ন উঠছে, এই পরিবর্তন কি দলের শক্তি বাড়বে নাকি বিভাজন আরো গভীর করবে? একটা বিষয় স্পষ্ট, বিএনপির ভিতরে চলছে নীরব রদবদল, আর আর তার ঢেউ ছুঁয়ে যাচ্ছে দেশের রাজনীতির তলদেশ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।